ইরেশকে নিয়ে ঘুরে আসবার পরে বাসায় এলো পুষ্পিতা। ওর শ্বশুরবাড়িতে একজন ডিভোর্সি ননদ আছে। সে পুষ্পিতাকে সহ্যই করে না। ওকে দেখে মুখ বেঁকিয়ে বলল, ভালোই তো ঘোরাঘুরি করছো আমার ভাইয়ের সাথে, এত ঘুরে পয়সা নষ্ট করার কি প্রয়োজন? পুষ্পিতার মুড অফ হয়ে গেল তার এই ননদের কথা শুনে। ভালো ঘর দেখে তাকে বিয়ে দেয়া হয়েছিল, কিন্তু সংসার করতে পারেনি মেয়েটি। সে সবসময় তার শাশুড়ির সাথে ঝগড়া করত এবং একসময় তার স্বামী অতিষ্ঠ হয়ে ওকে ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন এসে উঠেছে বাবার বাড়িতে। সে যেন একটা বিষফোড়া পুষ্পিতার জীবনে। সবসময় কেমন করে যেন কথা বলে, বাঁকা চোখে তাকায়। পুষ্পিতা ওর স্বামী ইরেশকে বলেছে, আচ্ছা ও আমার সাথে এমন করে কেন? আমি তো ওর কোনো ক্ষতি করিনি। ইরেশ বলেছিল, আমার এই বোনটা অনেক ঝগড়াটে, তোমাকে একটু মানিয়ে নিতে হবে। পুষ্পিতা কিছু বলে না, অনেক সহ্য করেছে এই মেয়েটিকে। হঠাৎ পুষ্পিতার মনটাই খারাপ হয়ে গেল। বলল, তুমি তো স্বামীর ঘর করতে পারোনি, তাই অন্যের সংসার দেখলে তোমার গা জ্বলে যায়, তাই তো? এই কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠল মেয়েটি। ওর নাম রুমি। সে বলল, আমি তোমাকে হিংসে করি সেটা বলতে চাচ্ছ? পুষ্পিতা বলল, হিংসে নয়তো কি, নিজের সংসার করতে পারোনি, এখন এসেছো মায়ের ঘাড়ে বাবার ঘাড়ে, আর ভাইয়ের বউকে দেখে তোমার হিংসায় গা জ্বলে যায়। এই কথা শুনে আরও রেগে গেল রুমি। সে চিৎকার করে বাড়ি মাথায় করে ফেলল। ওর ছোট মেয়েটি এসে বলল, ও মা, তুমি এমন করছো কেন? মামি আমার জন্য কত কিছু এনেছে। ঠাস করে গালে একটা চড় দিয়ে দিল রুমি ওর ছোট্ট মেয়েটিকে। বলল, লোভী কোথাকার, অন্যের খাবারে লোভ দিস, বাজে মেয়ে। তখন পুষ্পিতা আর কিছু বলল না। বলল, রুমি, মনটাকে একটু পরিষ্কার করো, তাহলে দেখবে দুনিয়াটা কত সুন্দর। এই বলে চলে গেল পুষ্পিতা তার রুমে। আমি আমার লেখা ছোট গল্প পুষ্পিতা পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।